আমার বুকের মধ্যেখানে কলিজা যেখানে ফেবরাও সেখানে, সেইখানে তো নারী বুড়ি রেখেছি কত না যতনে। আমার বউ জানি কোনে গেছে গা, আমার বাড়ি খা আমার কামাই খা, তাও মানুষের বাড়িতে বাথরুম করে। আমার বউ আমার বাড়িতে বাথরুম করবো, আমি লাগলে মেথর দেখে সাফ করবো না, মেথর না আইলে পরে না, নিজে সাফ করবো।
মানে প্রিয় দর্শক, আমরা চলে আসলাম শেরপুরে। সেখানে এসে আমরা পেলাম বেরেক ছাড়া ভাদাইমাকে। ওই যে দেখেন বেরেক ছাড়া ভাদাইমা আসতেছে।
আসসালামু আলাইকুম দর্শক ভাই, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন, বুঝছেন। আমি মনে করেন আপনাদের সামনে আইতেছি বেরেক ছাড়া ভাদাইমা। আপনারা তো অনেক সময় আমার ভিডিও দেখে থাকেন বিভিন্ন চ্যানেলে, তাই না? ওই যে সাকিব খানের গলায় ছবি এলো না, সাকিব ভাইয়ের ওই গলায় সিনেমাতেও একটা যে রং বেরঙের চুরিমালা গান আছে না, ওই গানের মধ্যে যে একটা জুকার আছে না, এ বাবা কেন নাইছে নাইছে যা, ওইটাই আমি।
হ্যাঁ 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 হ্যাঁ, কি কন না কন, কেমনে কেমনে করছিলেন দেখেন তো একটু।
হ্যাঁ এই যে হাই হাই
ও এটা দেখাইছেন না?
বিভিন্ন কৌতুকে বিভিন্ন চ্যানেলে টুকটাক করে কাজ কাম করি এখন অনেকদিন ধরে।
তো কি কি করছেন এই পর্যন্ত আমাদের একটু দেখেন একটা একটা করে।
আমার নিজস্ব ভাবে আমি কৌতুক করি বিভিন্ন জায়গায়, যেগুলা ওগুলা আমি আপনার ঘরে শোনাবো, দর্শক বাইরে শোনাবো। কি কন?
আচ্ছা শুনান শুনান। হ্যাঁ
আপনারা আমার পাশে থাকবেন, দেখবেন বেরেক ছাড়া ভাদাইমা জামালপুর শেরপুরের মধ্যে আমি নিজে। ওই ওই আমি না, আমার বয়ে কইতেছে যে এতদিন ধরে বিয়া হয়ে গেল তাহলে পোলা বানায় না। আমি কইতাছি যে আমি বিয়া করব, পরে বয়া কই কি, হ্যাঁ তুমি বিয়া করবা কে, তুমি বিয়া শাদি কইরো না, তাহলে এক কাম করি ডাক্তার দেয়। আমি কইতাছি আমি ডাক্তার তো দেখাইছি, কিন্তু পোলাহান তো হয় না, বিয়া শাদি করনি লাগবো। পরে আমার তো বয়ে কান্দা কান্দি করতেছে, কই শালা রে আমারে দশ বছর ধরে বিয়া শাদি হয়েছে পোলাহান হয় না দেখে আমার স্বামী আমারে তুই বিয়া করবো। পরে না, পরে আমি কইছি আবার যে তুমি চিন্তা কইরো না, চিন্তা কইরো না, তোমার তুই বিয়া করুম না। ওই যে যুগনা মুর্শিদিন নয়ন বাবার দরবারে না বিভিন্ন ধরনের মানুষে যায় মানত করে, ওই না যায় না মানত করুম, মানত করলে পরে পরে পুলাহান হবো, পুলাহান হইলে পরে আমার বাপ ডাকবো, তোমার মা ডাকবো, ন যায়। তাহলে আশা করি ভালোই নাকবো। আরো কথা শুনবেন? আরো কমু, আর একটু কমু।
আরো শুনবো তো। হ্যাঁ দর্শক শুনবো।
ওই আমার খাচুনি গেছে গনা, খাচুনি দেখে আমি বাজার পারি না। পরে না আমি পরে যাইতেছি, বয়ে কয় কি বউ বউ কই খাচ্ছ জানি কন, তুই আমার ডাডাই করস কে, ডাডাই করিস না, আমি ডরাই।
আমার বউ জানি কোনে গেছে গা, আমার বাড়ি খা আমার কামাই খা, তাও মানুষের বাড়িতে বাথরুম করে। আমার বউ আমার বাড়িতে বাথরুম করবো, আমি লাগলে মেথর দেখে সাফ করবো না, মেথর না আইলে পরে না, নিজে সাফ করবো।
মানে মানে নিজের টাকা খায় আর এক জায়গায় যায় বাথরুম করে, ওটা তো আপনার দায়িত্ব, মানে ওটা তো আপনার হক, আপনার হক আর একজনের বাড়িতে দিয়ে
হ্যাঁ হ্যাঁ, এটা হোক না, আমার আমার বাসায় বাথরুম করবো, গাঁথা খুঁটে একটা কলা গাছের ডুঙ্গল দিয়ে বানাই দিছি।
চিন্তা করেন, তার হক আরেকজনের বাড়িতে নিয়ে ডাইলে দিয়ে আসে, এটা কোনো কথা?
আমার এই না, আমার রাগ উঠলে আমি ন্যাংটা যাম গা।
এই ল্যাংটা হয়ে যাবে না, ল্যাংটা হয়ে যাবে না, ল্যাংটা হয়ে যাবে না, হ্যাঁ রে আল্লাহ রে আল্লাহ।
কে মাইসে দেখে পরে বেঁচে খাবো। ও মা ওই গো, মা ওই গো, আজকে চারটা ভাত খাইয়া যাও হুটকি ভর্তা দিয়া। মা ওই তাও আইলে কইয়া দিম বাচ্চা নিচে ছিলা গো, ওই না জুতের মা ওই তুমি গো। তুমি কি দেখেছো প্রভু রুটি কেমনে হয়? আগুনের তাপে বেলানের চাপে পুরে পুরে রুটি হয়, পুরে পুরে রুটি হয়। তুমি কি দেখেছো প্রভু আমার বুকের মধ্যেখানে কলিজা যেখানে ফেবরাও সেখানে, সেইখানে তে নারী বুড়ি রেখেছি কত না যতনে। আমার বুকের মধ্যেখানে কলিজা যেখানে ফেবরাও সেখানে।
আয় হায়। প্রিয় দর্শক, এই যে শেরপুরে আসে কিন্তু আমরা পেয়ে গেলাম সেই, আপনার নাম কি?
বেরেক ছাড়া বাদাইমা
এটা হলো বেরেক ছাড়া ভাদাইমা। আগে ছিল তার ছাড়া ভাদাইমা, তারপর আবার জানি কি কি ভাদাইমা আছে। মানে আমরা যত ভাদাইমা সেটা কিন্তু টাঙ্গাইলে দেখেছিলাম, কিন্তু এই শেরপুরে আসে কিন্তু এই শেরপুরের ভাদাইমা পেয়েছি।
না, আশা করি আমি তো ফালাই দিলেও কম করে হইলেও দশ বছর ধরে বাদাইমা করি।
কই আমরা তো দেখি নাই কখনো।
আপনি দেখবেন কি জামালপুর শিল্পকলায় আমি প্রোগ্রাম করছি, বিভিন্ন ইউটিউব চ্যানেল আপনি সার্চ মারেন খালি ক্যালট করে বানিয়ে পড়বো।
আয় হায় কি বলে। তো প্রিয় দর্শক, এখানে বলেন।
আমি একটা কথা বলি, আপনি প্রতিগুলো দর্শকের জিজ্ঞেস করেন আমি বেরেক ছাড়া না ফেরেক ছাড়া জিজ্ঞেস করুন।
হ্যাঁ হ্যাঁ বেরেক ছাড়া ভাদাইমা।
ব্রেক ছাড়া, ব্রেক ছাড়া,
পুরা গ্রামের মধ্যে আমার নাম জিজ্ঞেস করলেন, গেন্দা পরিমাণ আমার চিনাই দিব এই বাড়ি ঘর, জানেন?
তো আপনার আসল নাম কি?
আমার আসল নাম মোহাম্মদ আব্দুর রহিম।
আর নাম হইলো ভাদাইমা, বেরেক ছাড়া ভাদাইমা, বেরেক ছাড়া ভাদাইমা।
এটা হলো তো আমার কেরিয়ার।
তো এই বেরেক ছাড়া ভাদাইমাকে দেখার জন্য, তার কৌতুক দেখার জন্য কিন্তু দেখেন, আমি যদি একটু ঘুরে দেখাই, মানে চারিপাশে কিন্তু প্রচুর লোকজন, পিছনে সামনে ডাইনে বামে প্রচুর লোকজন। দর্শক, ঘটনা হয়েছে কমিউনিটি গাইডলাইনের জন্য দেখাতে পারছি না, কারণ এখানে অনেক অনেক বাচ্চারা আছে, তাদের মনে করেন টুনটুনি দেখা যাচ্ছে, সেই টুনটুনি দেখা গেলে তো একটু সমস্যা, এই জন্য আপনাদেরকে দেখাচ্ছি না। তো যে যেখান থেকে দেখছেন ভাই, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলা থাকলে বলতে পারেন।
দর্শক আপনারা আশা করি আমার জন্য দোয়া করবেন আর আমার পাশে থাকবেন আর এই ভিডিওগুলা বেশি বেশি দেখবেন, তাইলে কিন্তু আমি এগিয়ে যাবার পারবো, আপনারা দেখাও পারবেন। এই যে আমার কিন্তু অনেক আশা বুঝছেন, ছোটবেলা থেকে আশা যে আমি মনে করি যে অভিনয় করবো, এইটা করবো সেইটা করবো, কিন্তু টুকটাক করে করছিও কিন্তু কাম হইতাছে না। আপনারা যদি সাথে না থাকেন তাহলে আমি পারতাইছি না।
মানে আগে যত ভাদাইমা আছে সব শেষ, নতুন ভাদাইমার আগমন, তাই তো?
তাহলে আশা করি আপনারা ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন যেন আমার শরীরটা সুস্থ থাকে, মানুষকে বিনোদন দিতে পারি, হাসাইতে পারি।
বিনোদন জানি মানুষকে দিতে পারে, হাসাইতে পারেন।
আমি তো রাস্তাতে যাইতে পাবলিক হাসাই।
তো ঠিক আছে, যে যেখান থেকে দেখছেন আজকের এই ভিডিও সম্পর্কে মতামত অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখবেন, ভালো লাগলে লাইক দিবেন, আর একটু বেশি বেশি করে আজকের এই ভিডিওটি শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।